দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নতুন করে সতর্ক বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, হামাস গাজায় হত্যাযজ্ঞ চালালে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। অন্যদিকে যুদ্ধবিরতি ভেঙে গেলে হামাসকে পরাস্ত করার জন্য একটি সমন্বিত সামরিক পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক অনুষ্ঠানে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে এবং কেউ বিরুদ্ধে গেলে তাকে কঠিন মূল্য দিতে হবে। এদিকে গাজা উপত্যকায় নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়ার আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা চলছে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফের বৈঠকে বসতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই নেতার মধ্যে ফোন আলাপের পর এই ঘোষণা আসে। ক্রেমলিনের একজন সহকারী জানান, আলোচনাটি ইতিবাচক ছিল। আগামী সপ্তাহে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করবেন বলেও জানানো হয়। এদিকে রুশ প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ঘোষণার মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওয়াশিংটনে পৌঁছেছেন। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য টমাহক ক্রুজ মিসাইল চাইবেন জেলেনস্কি।
Алло. Тебе уже рассказали?
নির্ধারিত সময়ের দুই বছর আগেই পদত্যাগ করছেন লাতিন আমেরিকায় মার্কিন সামরিক বাহিনীর প্রধান অ্যাডমিরাল অ্যালভিন হোলসি। সুনির্দিষ্ট কারণ না জানালেও হোলসি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, আগামী বারো ডিসেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে অবসর নেবেন। বৃহস্পতিবার এক আকস্মিক ঘটনায় তিনি এ তথ্য দেন। ভেনেজুয়েলার সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই আসে এই ঘোষণা। রয়টার্স জানায়, ক্যারিবীয় অঞ্চলে সামরিক অভিযান নিয়ে হোলসি ও হেগসেথের মধ্যে বেশ কিছুদিন ধরেই মতবিরোধ চলছিল। এই পটভূমিতে হোলসির পদত্যাগকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন মার্কিন সিনেটের আর্মড সার্ভিসেস কমিটির শীর্ষ ডেমোক্র্যাট সদস্য জ্যাক রিড। অ্যাডমিরাল হোলসি ছিলেন মার্কিন যুদ্ধ কমান্ডের নেতৃত্ব দেওয়া দুই কৃষ্ণাঙ্গ চার তারকা অফিসারের একজন। মিয়ানমারে আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা নেই বলে জানান ইইউর মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি। আরও বলেন, মিয়ানমারের আসন্ন ভোটের ফলাফল বিশ্বাসযোগ্য হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেশটিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ হয়নি বলেও জানিয়েছে সংস্থাটি। দু হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পর সম্প্রতি শান ও কাচিন রাজ্যে ফের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা সেনাদের সংঘাত বাধে। এমন পরিস্থিতিতে মিয়ানমার জুড়ে নির্বাচন আয়োজন করা সম্ভব নয় বলে জানিয়েছেন সেনাপ্রধান মিন অং। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক ভাষণে তিনি এই কথা বলেন।
পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, খাইবার পাখতুনখাওয়া তিন দিন ব্যাপী অভিযানে ভারত সমর্থিত চৌত্রিশ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। আজম ই ইস্তেকাম অভিযানের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। গত তেরো থেকে পনেরো অক্টোবর পর্যন্ত এই অভিযান পরিচালিত হয়েছিল। বৃহস্পতিবার দেশটির আইএসপিআর এর দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। এতে বলা হয়, উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান এবং বান্নু জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। প্রথম অভিযানটিতে তীব্র গোলাগুলির পর আঠারো জন সন্ত্রাসী নিহত হয়। দ্বিতীয় অভিযানটি হয় দক্ষিণ ওয়াজিরিস্তানে, যেখানে আরও আট জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে দাবি পাকিস্তানি সেনাবাহিনীর। একইভাবে বান্নু জেলায় সংঘটিত তৃতীয় অভিযানে আরও আট জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানায় আইএসপিআর। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ আমদানিকারক ও ব্যবহারকারী দেশ ভারত। কিন্তু দেশটিতে আসন্ন কয়েকটি উৎসবকে সামনে রেখে স্বর্ণের চোরাচালান বেড়ে গেছে, এমনটাই জানিয়েছেন ভারতীয় সরকারি ও বাণিজ্যিক খাতের কর্মকর্তারা। এজন্য আন্তর্জাতিক বাজারে স্বর্ণের রেকর্ড মূল্য ও সরবরাহ সংকটকে দায়ী করছেন তারা। এর আগে গত বছর দেশটিতে স্বর্ণের আমদানি শুল্ক পনেরো শতাংশ থেকে কমিয়ে ছয় শতাংশ করা হয়। এতে মূল্যবান ধাতুটির চোরাচালান কমে যায়। তবে দেশটির কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোয় স্বর্ণের চোরাচালান আবারও বেড়েছে। বিভিন্ন বিমানবন্দরে এমন কয়েকটি চোরাচালান প্রচেষ্টায় অভিযান চালানো হয়। ভারতে চলতি মাসেই দীপাবলি উৎসব উদযাপিত হবে। প্রতি বছরের এই সময়টিতে দেশটির সবচেয়ে বেশি স্বর্ণ বিক্রি হয়। দক্ষিণ এশিয়ার কোটি মানুষের জীবন ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ গঙ্গা নদী। নজিরবিহীন গতিতে এই নদী এখন শুকিয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন, অস্থিতিশীল মৌসুমি বৃষ্টি, অতিরিক্ত পানি উত্তোলন ও বাঁধ নির্মাণে অস্তিত্ব সংকটে নদীটি। প্রভাব পড়ছে কৃষি, মৎস্য সম্পদ সহ পুরো অঞ্চলের খাদ্য নিরাপত্তায়। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারের এক গবেষণায় এসব তথ্য উঠে আসে।
প্রায় পঁয়ষট্টি কোটি মানুষ সরাসরি এ নদীর ওপর নির্ভরশীল। ভারতের মোট মিঠা পানির এক চতুর্থাংশই আসে গঙ্গা অববাহিকা থেকে। নদীটি শুধু ধর্মীয় আচার বা সংস্কৃতির কেন্দ্র নয়, দক্ষিণ এশিয়ার কৃষি ও অর্থনীতিরও প্রধান চালিকা শক্তি। নতুন এক গবেষণায় বিজ্ঞানীরা গত এক হাজার তিনশো বছরের নদীর প্রবাহের জলবায়ুগত ইতিহাস বিশ্লেষণ করেছেন। তাতে দেখা গেছে, সাম্প্রতিক কয়েক দশকে গঙ্গা অববাহিকা ভয়াবহ খরার মুখোমুখি হয়েছে। এক সময় যেখানে সারা বছর নৌযান চলত, এখন গ্রীষ্মে বহু জায়গায় নৌকা আটকে যায়, অনেক খাল শুকিয়ে গেছে, আশেপাশে টিউবওয়েল থেকেও পর্যাপ্ত পানি ওঠানো যাচ্ছে না। গঙ্গার উৎপত্তিস্থল গঙ্গোত্রী হিমবাহ মাত্র দুই দশকে প্রায় এক কিলোমিটার শুকিয়ে গেছে। হিমালয়ের আরও বহু হিমবাহ একই পরিণতির মুখে।
অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন গঙ্গার সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা এখন বিশ্বের সবচেয়ে দ্রুত নেমে যাওয়া ভূগর্ভস্থ জলধারাগুলোর একটি। প্রতি বছর পানির স্তর নেমে যাচ্ছে পনেরো থেকে বিশ মিলিমিটার। এর ওপর যুক্ত হয়েছে আর্সেনিক ও ফ্লোরাইড দূষণ, যা স্বাস্থ্য ও কৃষি দুই ক্ষেত্রেই বিপদ ডেকে আনছে। মানব প্রকৌশলও এখানে দায়ী। ভারতের ফারাক্কা ব্যারেজের মতো প্রকল্প শুকনো মৌসুমে প্রবাহ কমিয়ে দিচ্ছে, ফলে দক্ষিণাঞ্চলের জমি লবণাক্ত হচ্ছে, সুন্দরবনের পরিবেশ হুমকিতে পড়ছে। এ অবস্থা থেকে উত্তরণে সমন্বিত নদী ব্যবস্থাপনার কথা বলছেন বিশেষজ্ঞরা। প্রথমেই ভূগর্ভস্থ পানি উত্তোলন কমিয়ে নদীর স্বাভাবিক প্রবাহ পুনরুদ্ধার করতে হবে। এছাড়া ভারত, বাংলাদেশ ও নেপালকে যৌথভাবে তথ্য বিনিময়, বাঁধ ও পানি ব্যবস্থাপনা এবং জলবায়ু অভিযোজন পরিকল্পনায় একসঙ্গে কাজ করতে হবে। আন্তর্জাতিক তহবিল ও রাজনৈতিক প্রতিশ্রুতিও প্রয়োজন, কারণ গঙ্গা শুধু একটি নদী নয়, এটি দক্ষিণ এশিয়ার জীবনরেখা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা প্রথম অভিযানের শেষ জীবিত সদস্য কাঞ্চা শেরপা আর নেই। বৃহস্পতিবার নেপালের কাঠমান্ডুর কাপান এলাকায় নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে তিনি মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। নেপাল মাউন্টেনিয়ারিং অ্যাসোসিয়েশন কাঞ্চা শেরপাকে ঐতিহাসিক ও কিংবদন্তি পর্বতারোহী বলে বর্ণনা করেছেন। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে নিউজিল্যান্ডের স্যার এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগে শেরপা যখন প্রথমবারের মতো এভারেস্টের চূড়ায় পৌঁছান, তখন তাদের সহায়ক দলের একজন ছিলেন কাঞ্চা শেরপা। সে সময় তিনি ছিলেন অভিযানের পঁয়ত্রিশ সদস্যের একজন এবং শেষ শিবির পর্যন্ত পৌঁছানো তিন শেরপার একজন। অভিযানের পরও তিনি প্রায় দুই দশক ধরে হিমালয়ে গাইড হিসেবে কাজ করেন। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।